বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, শুনছেন মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত বই অবহেলিত চাবি। আজ চোদ্দতম পর্ব। পড়ছি বইটির একাদশ অধ্যায়, ফাতিহার বৃহৎ চেতনা ও শিক্ষাসমূহ। ফাতিহা অধ্যয়নকালে সতর্ক পাঠক কিছু চেতনা অনুভব করবেন, যা অনুধাবন করলে পাঠক কোরআন হতে লাভবান হওয়ার চাবি পেয়ে যাবেন। অনুধাবনের গভীরতা ও বুঝের ব্যাপকতার প্রভাব বোঝা যাবে আল কোরআন হতে পাঠ উদ্ধারের উপর। যত বেশি পাঠ উদ্ধার হবে, ব্যক্তি ও সমাজ তত বেশি উপকৃত হবে। দাসদের দাসত্বের কাজসমূহ আঞ্জাম দেওয়া সহজ হবে। দুনিয়াকে সঠিক পথে পরিচালিত করার বড় দায়িত্ব তথা ইস্তেমার পালনে বিভ্রান্তি দূর হবে বলে আশা করা যায়। ফাতিহার চেতনা ও শিক্ষা এক, আমি নয় আমরা চেতনা। দুনিয়া পরিচালনা তথা ইস্তেমারের কাজে সকলে যার যার অবস্থান হতে ভূমিকা পালন করছে। সকলের ভূমিকা গুরুত্বপূর্ণ ও অপরিহার্য। বিষয়টি মোটেও সম্মানের বা সুনামের সাথে সম্পর্কিত নয়। বিষয়টি কে কার উপরে কিংবা জনপ্রিয়তায় কে কত এগিয়ে অথবা কে বেশি গুরুত্বপূর্ণ তার সাথেও সংশ্লিষ্ট নয়। আদম সন্তানকে সম্মানিত ঘোষণার মাধ্যমে মানবসৃষ্ট শ্রেণীবিভাগ তুলে সবাইকে এক কাতারে আনা হয়েছে। আদমের সকল সন্তানকে তথা মানুষকে বারবার স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে তার অবস্থান অনন্য উচ্চতায়। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খলাকনা তাফদীলা, বহু সৃষ্টির উপর তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। সূরা বানী ইসরাইল আয়াত সত্তর। ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, ডাক্তার, রোগী, ইমাম, মুসল্লি, পাইলট, যাত্রী, বিক্রেতা, ক্রেতা, সরকার, নাগরিক কেউ কারও চাইতে বেশি মূল্যবান নন। সকলে নিজ অবস্থান থেকে আল্লাহর দুনিয়াকে চলমান রাখছেন। অতএব ডাক্তারের মূল্য রোগীর চাইতে বেশি নয়, কারণ আল্লাহ যদি রোগ তুলে নেন তাহলেই বিষয়টি অধিক বোঝা যাবে। শহরে বাসকারীগণ ক্লিনারের চাইতে বড় নয়, যা খুব ভালো অনুধাবন করা যাবে যদি ক্লিনারগণ তিন দিন কাজ বন্ধ রাখেন। পরস্পরের উপর নির্ভরশীলতা আমাদের মহান রবের প্রজ্ঞা, পরিকল্পনা ও তা সর্বত্র দৃশ্যমান। ইয়া আইয়ুহান্নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। হে মানুষ, আমি তোমাদের একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদেরকে বিভিন্ন গোত্রের ও বংশের অন্তর্ভুক্ত করেছি যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। তোমাদের মধ্যে যারা বেশি আল্লাহভীরু তারাই বেশি মর্যাদাবান। অবশ্যই আল্লাহ জ্ঞানী ও সর্ববিষয়ে অবগত। সূরা হুজরাত আয়াত তেরো।
সূরা ফাতিহায় আমি কোনো শব্দ নেই, সর্বত্র আমরা। পাঠক যখন সলাতে সূরা ফাতিহা পাঠ করেন তখন তিনি আল্লাহর সাথে কথা বলেন, বলেন ইয়াকা না'বুদু, আমরা আপনার দাসত্ব করি। ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। এ হতে ইমানদারগণ ইঙ্গিত পান সংঘবদ্ধ জীবন, একতাবদ্ধ দিন পালন, ঐক্যবদ্ধ হয়ে কোরআন অনুসরণ কতটা গুরুত্বপূর্ণ। অর্জনে হারানোতে, স্বপ্নপূরণে স্বপ্নভঙ্গে, লোকসানে বা লাভে, উপরে ওঠা কিংবা নিচে পড়ে যাওয়া, সব কিছুতে মানুষ অপর মানুষের সাথে ইচ্ছায় অনিচ্ছায় সম্পর্কিত ও সংযুক্ত। ফাতিহায় আমরা চেতনা এ শিক্ষা দেয় যে আমাদেরকে কোরআন গবেষণা, কোরআন অনুসরণ, কোরআন হতে পাঠ উদ্ধার ইত্যাদি সবই করতে হবে ঐক্যবদ্ধভাবে। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহর রশিকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং দলাদলি করো না। সূরা আলে ইমরান আয়াত একশত তিন। কোরআনী দোয়ায় আমরা ব্যবহার তাৎপর্যপূর্ণ। অতএব জীবনের প্রতিটি অধ্যায়ে প্রত্যেকে আমরা চেতনা মেনে নিতে হবে। পরিবার, সমাজ, পাড়া, শহর, প্রতিষ্ঠান, সংগঠন কিংবা দেশ পরিচালনায় সবাইকে এই কথা স্মরণ রাখতে হবে যে আমি চেতনা আনডুয়েবল, অবাস্তব ও আত্মঘাতী। ধর্মপালন, পরিবার পরিচালনা, দেশের উন্নতি অগ্রগতি, দুর্যোগ মোকাবেলা, ভাগ্য পরিবর্তন ইত্যাদি সর্বত্র আমরা চেতনা কেবল কাম্যই নয়, বরং অপরিহার্য। যে জমিন বা যে জীবন অধ্যায় আমি চেতনা প্রশ্রয় দেয় তা ধ্বংস ত্বরান্বিত করে। সেখানে বড় আমি তৈরি হয়। সে বড় আমি তৈরিতে অপর আমি বান্ধব দুপায়ারা ঘৃণ্য চেষ্টা তদবির চালাতে থাকে। ইতিহাসে বহু জনপদ আমি তৈরিতে সাহায্য করে নিজেদের জন্য বিষাক্ত সাপ পুষেছে, যার ছোবলে জনতা দুনিয়াতেই জাহান্নামের প্রিভিউ দেখেছে। সফলতার জন্য কোরআনী শিক্ষাকে প্রাধান্য দিতেই হবে, বিকল্পতে নিশ্চিত বিপর্যয়, তা অপর কোনো তন্ত্রমন্ত্র দিয়ে ঠেকানো অসম্ভব। ফাতিহার চেতনা ও শিক্ষা দুই, দোষটি আমার চেতনা। সূরা ফাতিহায় মাগদুব, আল্লাহর গজবপ্রাপ্ত, এবং দল্লিন, পথভ্রষ্ট যে দুটি শব্দ উল্লেখ করা হয়েছে, তাতে পাঠক যে বড় শিক্ষা বা চেতনার সাথে পরিচিত হবেন তা হল দোষটি আমার চেতনা। আল কোরআনে মানুষের কিছু মৌলিক দুর্বলতা আলোচিত হয়েছে, যা সকল মানুষের মধ্যে বিদ্যমান। অতপর বিশেষ কিছু চরিত্রের উল্লেখ রয়েছে, যেমন ফিরাউন, কারুন, হামান, জালুত, সামেরি ও আবু লাহাব। এ ছয়টি বিশেষ চরিত্র তাদের বদকর্ম, অত্যাচার, জুলুম, গণহত্যা, অহংকার, অধিকার হরণ, ত্রাস সৃষ্টি, বিভ্রান্তি ছড়ানো, কৃপণতা ও ইতর আচরণ ইত্যাদির জন্য কুখ্যাত।
যেসব কারণে মানুষ আল্লাহর গজবের শিকার অর্থাৎ মাগদুব, সে কারণগুলি যার মধ্যে আছে সেই মাগদুব। দললীনের ক্ষেত্রেও একই। যার মধ্যে দললীনের বৈশিষ্ট্যগুলি বিদ্যমান তিনিই দললীন, আর তা রয়েছে সর্বপ্রথম আমার মধ্যে। একইভাবে আল কোরআনে যে সকল ত্রুটি উল্লেখ করা হয়েছে তা আমার মধ্যে আছে, এই ভাবধারা নিয়েই সে ব্যাপারে মনোযোগী হতে হবে। যে কাজগুলি আল্লাহ ভালোবাসেন না তা আল কোরআনে উল্লেখ রয়েছে, সেসব জেনে নিজেকে আসামি বানাতে হবে। বুঝতে হবে আমার মধ্যে সেসব বৈশিষ্ট্য বিদ্যমান, অতএব আমাকে সাবধান হতে হবে, সেসব হতে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। অপরদিকে আল্লাহ কোন কাজগুলি ভালোবাসেন তাও উল্লেখ করেছেন, আমাকে সেসব করার চেষ্টায় রত থাকতে হবে। যে ছয়টি বিশেষ চরিত্র নাম ধরে উল্লেখ করা হয়েছে সে ব্যাপারেও একই চেতনা। যে সমস্ত উপাদান দিয়ে ফেরাউন তৈরি হয় সে সকল উপাদান পরিমাণ ভেদে সকল মানুষের চরিত্রে উপস্থিত, সময় সুযোগ পেলে তা প্রকাশ পায়। এর সবই অপর পাঁচজনের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ প্রত্যেকটি আমির মধ্যে লুকায়িত আছে ফেরাউন, কারুন, জালুত, হামান, সামিরি এবং আবু লাহাব। উপযুক্ত ক্ষেত্র বা পরিবেশ পেলেই তা মাথাচাড়া দিয়ে উঠবে। আমাকে অবশ্যই স্বীকৃতিসহ তা প্রতিরোধে সচেতন থাকতে হবে। উপেক্ষা ও অস্বীকারের প্রথম লোকসান আমার। অতএব আমরা যেন ফাতিহার এই অন্তর্নিহিত শিক্ষা হতে নিজেকে বঞ্চিত না করি, শয়তানের ডান আক্রমণের শিকার না হই। আল কোরআনে উল্লেখিত প্রতিটি সমালোচনাকে যেন আমি সর্বপ্রথম নিজের দিকে টেনে নেই, সতর্ক হই এবং সর্বদা আল্লাহর রহমত, ক্ষমা ও সাহায্য ভিক্ষা করি। আমিন। ফাতিহার চেতনা ও শিক্ষা তিন, মানুষের প্রকৃত ধ্যান, স্বপ্ন তার রব। ফাতিহার অপর চেতনাটি জীবনের লক্ষ্য উদ্দেশ্যের চেতনা। সৃষ্টির স্বপ্ন, আনন্দ, দুঃখ, বেদনা, উল্লাস সব কিছু তার স্রষ্টাকে কেন্দ্র করে। পুরো কোরআনের প্রতিটি পাতায় সে চেতনার ছোঁয়া স্পষ্ট। আমাদের জন্য সৃষ্ট প্রতিটি সৃষ্টি নিজ রবের হুকুম পালনে নিয়োজিত। এ কাজে তারা ভিন্ন কিছু চিন্তার কোনো সুযোগ নেই, তারা তাতে বাধ্য। কিন্তু আমাদেরকে তাতে বাধ্য করা হয়নি। একমাত্র মানুষ তার রবকে মানা বা না মানার ব্যাপারে স্বাধীনতা ভোগ করে। মানুষকে তার রব স্বাধীনতা দিয়ে সম্মানিত করেছেন এবং মাত্র একটি বড় চ্যালেঞ্জ দিয়েছেন, নিজ রবের দাসত্ব। মানব জীবনের প্রতিটি পর্বে মানুষের রব কার্যকরভাবেই সম্পৃক্ত। মায়ের পেটে গর্ভধারণ হতে শুরু করে ভূপৃষ্ঠে আগমন, শিশু অবস্থা, জ্ঞানার্জন, জীবিকা, উন্নতি, দুর্যোগ, কঠিন পরীক্ষা, সুস্থাবস্থা কিংবা অসুস্থ অবস্থায়, অর্থাৎ সর্বত্র নিজ রবের সাথে সংশ্লিষ্ট। মানুষের বেঁচে থাকার প্রতিটি সেকেন্ড, দিন, বছর তথা পুরো হায়াত তার রবের অনুগ্রহের উপর নির্ভরশীল।
তাই তাকে তার রাগ, খুশি, সুখ, বেদনা, অর্জন, বিয়োজন সর্বাবস্থায় তার রবকে চিন্তা ও ধ্যানে যুক্ত রাখতেই হবে। বন্ধু নির্বাচন, শত্রু নির্বাচন, সদাচরণ কিংবা অসদাচরণ, নিকটজন অথবা অপরিচিতজন, প্রত্যেকের বিষয়ে মানুষ তার নিজের পছন্দ অপছন্দকে যতটুকু আমলে আনবে তার চাইতে বেশি দৃষ্টিপাত করতে হবে তার রবের পছন্দ অপছন্দ, নির্দেশ নিষেধ, উপদেশ উৎসাহ ইত্যাদিকে। মানুষ তার রবের সবচাইতে প্রাধান্যপ্রাপ্ত ও ভালোবাসার সৃষ্টি তথা দাস। সে স্বীকৃতি সে দুনিয়ায় পদার্পণের বহু পূর্বেই দিয়ে এসেছে। তাই তার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় তার রবের ইচ্ছা অনিচ্ছার সাথে নিজের ইচ্ছা অনিচ্ছার সমন্বয় করা, অসঙ্গতি কমিয়ে আনার চেষ্টায় নিয়োজিত থাকা। শিক্ষা, সম্পদ, সম্মান, ক্ষমতা, কর্তৃত্ব, সুনাম ইত্যাদি যে অঙ্গনে মানুষ তার রবকে মাইনাস করবে সেখানে সে নিজের ক্ষতি ডেকে আনবে। নিজের কর্মে, স্বপ্নে, উচ্চতায় ওঠার চেষ্টায় মানুষ নিজ রবকে সংযুক্ত রাখতেই হবে। অপরদিকে মানুষের দুঃখ, মুসিবত, বিপদ, ক্ষতি, সম্পদ হারানো ইত্যাদিতেও সে তার রবের সাথে যুক্ত থাকতে হবে। কারণ জগতের প্রতিটি ঘটনা দুর্ঘটনা রবের ইচ্ছায় ঘটে। প্রতিটি সুখ দুঃখ কিংবা অর্জন হারানো তার অনুমতিতে ও ইশারায় ঘটে। প্রতিটি বাধা ও বিগ্রহ তার অনুগ্রহে উতরে যাওয়া হয়। ফাতিহার চেতনা ও শিক্ষা চার, শক্তি যোগ্যতাকে অর্থপূর্ণ করা। মানুষকে সুন্দরতম আকৃতি বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করা হয়েছে। তাকে বিরাট বিশাল মর্যাদা দেওয়া হয়েছে। তার জন্য পুরো সৃষ্টি জগতের অবতারণা করা হয়েছে। সব কিছু পরিমাণ মতো প্রদান করা হয়েছে। সর্বত্র সকল প্রয়োজন পূরণ করে সেখানে ভারসাম্য স্থাপন করা হয়েছে। অতপর মানুষকে পাহাড় সম স্বপ্ন, আকাশ সম চিন্তার বিশালতা, সীমাহীন দূরদৃষ্টি, জানার তীব্র বাসনা দেওয়া হয়েছে। জানা ও আবিষ্কারের নেশা ঢুকিয়ে দিয়েছেন। সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাহ। তারপর তাকে সর্বাঙ্গ সুন্দর করেছেন এবং তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিয়েছেন, আর তোমাদের কান, চোখ ও হৃদয় দিয়েছেন। সূরা আস-সাজদাহ আয়াত নয়। মানুষের মধ্যে যোগ্যতার এক বিশাল ভাণ্ডার দেওয়া হয়েছে। অতি গুরুত্বপূর্ণ এবং সীমাহীন কর্মদক্ষতা প্রদান করা হয়েছে। অঙ্ক, বিজ্ঞান, দর্শন, সংকট সৃষ্টি ও সমাধান চিন্তা, কল্পনা শক্তি ইত্যাদির সমাহারে সর্বোৎকৃষ্ট সৃষ্টি মানুষ। অজস্র যোগ্যতা, ক্ষমতা ও অগণিত উপাদান সরবরাহের পর মানুষকে সবচাইতে বড় সম্পদ স্বাধীনতা দিয়েছেন। স্বাধীনতা ব্যবহার করে মানুষ গুণে, বিকাশে, উচ্চতায় ফেরেশতাদের ছাড়িয়ে যেতে পারে। স্বাধীনতা ব্যবহার করে মানুষ নিজের শক্তি ও যোগ্যতার অপব্যবহার করে নিজেকে ধ্বংস করে শয়তানকেও ছাড়িয়ে যেতে পারে। এ অনুপম বৈশিষ্ট্য কেবল সর্বোৎকৃষ্ট সৃষ্টি মানুষকে দেওয়া হয়েছে।
এত বিশাল বিপুল শক্তি ও সৌন্দর্যের সমাহার মানুষ যদি তাকে দেওয়া গুণাবলী ও উপায় উপাদানের সর্বোচ্চ ব্যবহার করে তার স্বপ্নের চূড়ায় পৌঁছাতে চায়, তাহলে তাকে ফাতিহার পাঠ হৃদয়ঙ্গম করে জীবন পরিচালনা করতে হবে। মানুষ যদি তাকে দেওয়া নিয়ামতের সদ্ব্যবহার করে নিজ প্রভুর সন্তুষ্টি অর্জন করতে চায়, তাহলে তাকে ফাতিহার প্রতিটি আয়াতে সফলতার পাঠোদ্ধার করতে হবে। স্বাধীনতার অপব্যবহার মানুষকে হিংস্র, নিষ্ঠুর, হন্তারক হতে উদ্বুদ্ধ করে। স্বাধীনতার অসৎ ব্যবহার মানুষকে রাসায়নিক অস্ত্র তৈরিতে উৎসাহ যোগায়। জবাবদিহির অনুপস্থিতিতে মানুষ জমি ও দেশ দখল, নির্মম অর্থনৈতিক শোষণ, কৌশলে বাজার দখল, কথার অলঙ্কার ব্যবহার করে জনতার চোখে ধুলা দিয়ে প্রতারণার জাল ব্যবহার করে জনপদে অশান্তি ও ত্রাস সৃষ্টি করতে সক্ষম। ফাতিহার পাঠ মানুষকে তার শক্তি ও যোগ্যতাকে সঠিক পথে ব্যবহার করে রবের দেওয়া অগণিত উপায় উপাদানের যথার্থ ব্যবহারের মাধ্যমে কল্যাণ উপহার দিতে সক্ষম। ফাতিহা মানুষের স্বাধীনতাকে সুস্থ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। ফাতিহা দাসদের উদ্দেশ্য লক্ষ্য পূরণে সরল, সঠিক ও সোজা রাস্তা প্রদর্শন করে। ফাতিহার চেতনা ও শিক্ষা পাঁচ, দ্বীন অনুসরণে ক্রমধারার চেতনা। সকল কাজে, প্রজেক্ট কিংবা দফা বাস্তবায়নে ক্রমধারা অনুসরণ অপরিহার্য। সলাতের ক্ষেত্রে দৈহিক পবিত্রতা অর্জন, সঠিক বস্ত্র পরিধান, অতঃপর সলাত আদায়। কেউ যদি আগে সলাত আদায় করে তারপর পবিত্রতা অর্জন করে, তাহলে ক্রমধারাজনিত ত্রুটির কারণে তার সলাত আদায় হবে না। খাদ্য পরিবেশনের সময় যদি আগে প্লেটে মাংস, ডাল, শাক দেওয়া হয়, তারপর ভাত, তাহলে তা গ্রহণযোগ্য হবে না। এ হল ক্রমধারার চিরাচরিত নিয়ম ও অপরিহার্যতা। গভীর মনোযোগের সাথে ফাতিহা পাঠ করলে আমরা দিন পালনে ক্রমধারার দেখা পাই। তা অনুধাবন ও প্রয়োগ করলে আমরা দিন অনুসরণের উদ্দেশ্য পূরণে সক্ষম হব বলে আশা করা যায়। অন্যথায় কাঙ্ক্ষিত ফল লাভ সুদূর পরাহত। ফাতিহা অধ্যয়নে যে ক্রমধারা সুস্পষ্টভাবে দৃষ্টিগোচর হয় তা দেখা যাক। এক, মানব জীবনের অতি প্রাকৃতিক বিষয়ে এবং প্রাকৃতিক বিষয়ে আমাদের সকল প্রয়োজন পূরণ করেন এককভাবে আমাদের রব মহান আল্লাহ। চিন্তা, দর্শন ও আদর্শগত দিকগুলি এর সাথে সমন্বয় করতে হবে। অপর কোনো শক্তিকে এ দুই বিষয়ের কোনো অংশ প্রদান এক মহাবিপর্যয় সৃষ্টিকারী কর্ম, যা ব্যক্তির সকল কর্মকে অপবিত্র বানিয়ে বিফল করে দেবে। সকল বিশ্বাসীকে তার বিশ্বাসের প্রথম এ দাবি পূরণ করতেই হবে। এক্ষেত্রে আপোষ করলে তার সকল ধরনের আমল প্রশ্নবিদ্ধ হবে। এ বিষয়ে জ্ঞান গবেষণায় তাকে চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে স্বচ্ছ ধারণা নিতেই হবে। বিশ্বাসীগণ অপর সকল আমলের চাইতে এটিকে বেশি গুরুত্ব দিতে হবে।
Case study. কোনো বস্তু, অর্থ, ভোট, ক্ষমতা ইত্যাদিকে যদি কেউ সম্মানের উৎস মনে করে, তাহলে তার পুরো জীবন দর্শনটি তাকে ক্রমান্বয়ে এক গভীর খাদের কিনারায় নিয়ে যাবে। ত্রুটি সংশোধনের প্রচুর সুযোগ যদি সে হাতছাড়া করে, তাহলে তার খাদে পড়ে যাওয়ার আশঙ্কা শতভাগ। এটি অতিপ্রাকৃতিক কিছু নয়, এ হল স্পিড লিমিটের দেড় দুই গুণ স্পিডে গাড়ি চালিয়ে জরিমানা কিংবা কোর্ট কেসের সম্মুখীন হওয়ার মতো। কেন? যখন মিথ্যা বস্তু বা জিনিসের উপর ভরসা করা হয়, তখন বিশ্বাসটি ওইসব বস্তু বা বিষয়ের উপর স্থানান্তরিত হয়। কাঙ্ক্ষিত সম্মান হারালে কিংবা পেতে দেরি হলে বস্তুকে কেন্দ্র করে যাবতীয় তৎপরতা শুরু করা হয়। এতে অসৎপন্থা অবলম্বন, জুলুম কিংবা অধিকার হরণ উৎসাহ পায়। সে ক্রমান্বয়ে তার রবের সাথে সম্পর্কহীন হয়ে যায়, সম্পর্ক থাকলেও তা অকার্যকর। তবে সে হয়তো আনুষ্ঠানিক ইবাদায় আন্তরিক থাকে। দুই, অতি প্রাকৃতিক ও প্রাকৃতিক বিষয়ে মহান আল্লাহ বিষয়ক স্বচ্ছ ধারণা অর্জনের পর একজন ব্যক্তিকে পরকালের হিসাবের বিষয়টিকে সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে। ব্যক্তির সকল চিন্তা ও কর্ম, প্রকাশ্য ও গোপন, মনে উদ্রেক হওয়া ফিসফিসানি, পরিকল্পনা ও সিদ্ধান্ত সবই রেকর্ডভুক্ত হয়ে যায়। পেঁচিয়ে বলা কথা, শব্দের বিকৃত উচ্চারণের মাধ্যমে অর্থ পরিবর্তন, মুখের অবয়ব পরিবর্তন করে ভিন্ন ভাব প্রকাশ ইত্যাদি সবই লিখে রাখা হয়। বিষয়টি কেবল বিশ্বাস যথেষ্ট নয়, বিশ্বাসের প্রতিফলন কর্মে দেখা যেতেই হবে। অর্থাৎ অপর সৃষ্টির সাথে আচরণ, সকলের কল্যাণ কামনার মাধ্যমে তা ফুটে উঠতে হবে। এটিকে অন্য কোনো বিষয়ের চাইতে কম গুরুত্ব দিলে ইমানদারগণ ইমানের কাঙ্ক্ষিত ফল তো পাবেনই না, বরং ইহকালে বিপর্যয় সৃষ্টির অপরাধে তার সকল আনুষ্ঠানিক ইবাদাহ বিফলে যাওয়ার আশঙ্কা আছে। Case study. এক মা তার সন্তানকে নিয়মিত পড়ালেখার উপদেশ দেন। সন্তান নিয়মিত স্কুলে যায়, রাতে ই ডিভাইস নিয়ে অধ্যয়ন করতে থাকে। তার মা যখন আপত্তি করে তখন সে বুঝ দেয় যে তার সকল অধ্যয়ন এখন ডিভাইসে। প্রকৃত সত্য যদি হয় যে সে ডিভাইসে পড়ায় ব্যস্ত না থেকে উদ্দেশ্যহীন ইন্টারনেট ব্রাউজিং, ইউটিউব ইত্যাদিতে ব্যস্ত থাকে, প্রতি রাতেই তা করে, তাহলে এ সন্তানের পরিণতি কি হবে? কেন? দিন অনুসরণে ক্রমধারা অবলম্বন ঐচ্ছিক বা পরিত্যাজ্য নয়, বরং অপরিহার্য। বিশ্বাসীরা যদি ভারসাম্যহীন কর্ম করেন তাহলে তার ফল তদ্রূপ হবে। পরকালের বিষয়টি যত গুরুত্বপূর্ণ, তাকে যদি তার চাইতে কম গুরুত্ব দেওয়া হয় তাহলে গুরুত্বের তালিকাটি খালি থাকে না। অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বিষয় সে স্থান দখল করে।
তিন, বিশ্বাসীকে তার দাস অনুভূতি সর্বদা জাগ্রত রাখতে হবে। তার সম্মান, সুনাম, উন্নতি, অগ্রগতি, স্বপ্নপূরণ সবই দাসত্বকে কেন্দ্র করে। বিশ্বাসীর মূল পরিচয় হতে হবে দাস পরিচয়। সেটিই তার মূল ও স্থায়ী পরিচয়, উপরে ওঠার সিঁড়ি। বিষয়টিকে যদি কোনো ব্যক্তি কম গুরুত্ব দেয়, তাহলে সে স্থানটি দখল করবে তার সেকেন্ডারি পরিচয়। বিপর্যয় শুরু তখনই। দাসত্ব না বুঝলে বিশ্বাসীর সকল ইবাদত পণ্ড হতে বাধ্য। দাস ছাড়া অন্য কিছুতে মর্যাদা খুঁজলে ব্যক্তি সবার আগে নিজে ক্ষতিগ্রস্ত হয়। Case study. শয়তান আল্লাহর একটি হুকুম অমান্য করে। কারণ হিসেবে সে তার মর্যাদা আদমের সাথে তুলনা করে। সে বলে, আনা খায়ের, আমি উত্তম। মাত্র একটি মন্তব্য, তাতে সে সব কিছু হারালো, অপমানিত হল, বহিষ্কৃত হল। কেন? আল্লাহর দাসত্ব অপর সকল দাসত্ব শৃঙ্খল হতে মুক্তি দেয়। দাসত্ব কেবল আল্লাহর জন্য নির্ধারিত করলে মানুষের আর কোনো পিছুটান থাকে না, অপর কোনো কিছুতে সে হারিয়ে যায় না, তার মালিকের চাইতে আকর্ষণীয় আর কিছু থাকে না। অপর কোনো ভালোবাসা তাকে কাবু করতে অক্ষম, কোনো কামনা তাকে তার লক্ষ্য উদ্দেশ্য হতে সরাতে পারে না। কোনো কিছু হারালে, কোনো পাওনা আটকে গেলে, কোনো কিছু হতে বঞ্চিত হলে সে উত্তেজিত হয় না। মালিক চান দাসগণ উচ্চতর লক্ষ্য অর্জনে সফল হবে। চার, একজন দাসকে দাসত্বের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে তা পালনে সে গাইডলাইন পাবে তার মালিক রবের কাছ থেকে। সে গাইডেন্সের জন্য দাসগণ লালায়িত থাকবেন। তীব্র তৃষ্ণা নিয়ে মালিকের পাঠানো হেদায়েত আল কোরআন অধ্যয়ন করবেন। হেদায়েত বিষয়ে আল কোরআনকে প্রধান উৎস বানাবেন। কৃষিকাজ হতে শুরু করে বিজ্ঞানের আবিষ্কার, জীবনসঙ্গী নির্বাচন হতে স্ত্রীগমন, ব্যবসা হতে দর্শন, সব কিছুতে নিজ রবের দিক নির্দেশনা জেনে নেবেন আল কোরআন হতে। আয় উপার্জন হতে শুরু করে বিক্রয়নীতি বা ব্যয়নীতি, বিনিয়োগ হতে সম্পদ বৃদ্ধি, সব বিষয়ে জ্ঞান ও নীতি নির্দেশনা জানবেন কোরআন হতে। প্রতিষ্ঠান পরিচালনা হতে নেতৃত্ব নির্বাচন, দরিদ্রতা দূরীকরণ মূলনীতি আসবে আল কোরআন হতে। Case study. দাসগণ জীবনের মৌলিক বিষয়ে মানবীয় বুদ্ধি ব্যয় করে সমস্যা সমাধানের চেষ্টা করে এবং এক প্রকার সমাধান প্রস্তাব করে। সে সমাধান মারাত্মক ত্রুটিপূর্ণ হওয়ার কারণে এর পার্শ্ব প্রতিক্রিয়া প্রকাশ পায় কিছু সময় পর, যার ফলে মানবীয় সমস্যা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। মূলত সমস্যার সমাধান হয় না। কেন? সৃষ্টি তার স্রষ্টাকে ভুলে গিয়ে কিংবা স্রষ্টাকে গুরুত্বহীন করে জেনে বা অজান্তেই নিজ লক্ষ্য উদ্দেশ্য হতে ছিটকে পড়ে। ফলে সে সব কিছুতে তালগোল পাকিয়ে ফেলে। গলদ, গাফলতি, অমনোযোগিতা, অতিরিক্ত বিনোদন, ভারসাম্যহীন কর্মকাণ্ড ইত্যাদি তাকে তার গন্তব্য হতে বহুদূর নিয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফাতিহার বৃহৎ চেতনা ও শিক্ষাসমূহ অর্জনের তৌফিক দান করুন। আমিন।